নমস্কার আমার নাম আরভি দাস বয়স বয়স চার বছর ঠিকানা রূপনারায়ণপুর আমি আজ একটি সুকুমার রায়ের লেখা কবিতা বলব নমস্কার কত কত বড় কবি সুকুমার রায়ের লেখা আর যেখানেই চাও ভাই সপ্ত সাগর পার তকুত পুতু কাছে যেওনা খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই জিউনা তার বাড়ি খাতুতুত কুল থেকে ছীর bebeতে নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সরুকের মোড়ে একলা পিলি করে ভাই গল পুছনায় পড়ে বিদ তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে খান না নাছে তার মাথা মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে ভুল পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের উপর সুর দেয় লম্বা পালক লয়ে কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি বেচত খালি কুমড়ো কচু হাসির ডিম আর তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অস্ত্রপ্রহ তো পিসি আওয়াজ করে মিহি বকুম বকুম করে চিমটি কাটে মতন আঙুল দিয়ে খোঁচায় পাজর হারে তোমায় দিয়ে শুরু সে আপনি মিল দুটো ভূতি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি নমস্কার